এইটা দেখতে খুব সুন্দর সামনেটা, কিন্তু দীপঙ্কর সেই ওল্ড মডেল চাইছে। এখানে একটা, ওখানে একটা, হ্যাঁ মডেল আলাদা না।
মডেল আলাদা, মডেল আলাদা।
আর একে তো দেখে আমি প্রথমে ঢোকার সময় মনে হচ্ছে আরে কি দাঁড়িয়ে ধাক্কা লেগে যাব। আসল মডেলটা দেখাচ্ছি, এই দীপঙ্করের এইটা পছন্দ হয়েছে। পুলিশরা যেরকম চালায় সেরকম দীপঙ্কর পুলিশ না হয়েও পুলিশের মতো ও চালানোর বহুত দিনের ইচ্ছা, তো যত্ন করোই। চলো এখন দীপঙ্করের ইচ্ছা মেটাতে আমরা চলেছি বুলেটের শোরুমে। দীপঙ্করের খুব অনেক দিন ধরে দীপঙ্করের মনে একটাই লাস্ট সময়, আমার লাস্ট একটা ইচ্ছা, আমি একটা বুলেট কিনবো। তো চলো একবার শোরুমে দেখে তারপর আমরা অন্য জায়গায় চলে যাব।
এই স্মার্ট বাজার খুলছে তো এখান।
স্মার্ট বাজার খুলছে, চলো। গুড আফটারনুন বন্ধুরা, আমি Kaberir Jibankatha থেকে আজকে এখান থেকে শুরু করছি ব্লগটা। গাড়ির ভেতর বসে আছি, আমরা আবার একটা জায়গায় যাচ্ছি, তোমাদের সাথে নিয়ে সারাদিন চলবো। খুব ভালো লাগছে, তোমরা আগের দুটো ব্লগ আমার খুব ভালো করে দেখেছো, তো সবাইকে জানাই তোমরা শুভ কি বলবো দুপুর। হ্যাঁ এখন তো গুড আফটারনুন, এখন ঘড়িতে বাজে দাঁড়াও 1:05। আজকে সকাল থেকে অনেক তোড়জোড় ছিল কাজের, এটা ওটা করে ফিরে তাড়াতাড়ি শেষ করে আমরা বেরিয়ে পড়লাম গাড়িতে। চলো দীপঙ্কর এসে গেছে, ওর ঘড়ির একটা ব্যাটারি সারানো ছিল, কিন্তু মিস্ত্রি যিনি সে নামাজ পড়তে গেছে, তো হলো না। অবভিয়াসলি আমরা ব্যাক করছি। সারাদিন আমরা কি কি করব, কোথায় যাচ্ছি, সব তোমাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা ভালো আছো তো? আমার ব্লগটা কিন্তু একদম দেখতে ভুলবে না। হ্যাঁ চলে এলাম দীপঙ্করের বুলেট দেখতে। আর দীপঙ্কর ছুটছে দেখো, কি আনন্দ ওর। অনেক দিন ধরে ওর ইচ্ছা বুলেট কিনবো, বুলেট কিনবো। এ দেখো দীপঙ্কর এখন ঘুরে ঘুরে দেখছে।
ये तो मीटियोर में आ गया, मैं आपको क्लासिक में भी दिखा दे रहा हूँ, एज वेल एज सारा मैं आपको कलर ऑप्शन दिखा देता हूँ।
তাহলে এটা কবে চালানোর জন্য নেবে?
মাঝে মধ্যে খুরখুর করে গেছে।
ও মাঝে মধ্যে খুরখুর করে। দীপঙ্কর বেশ বলছে, এখন রেটিং নিতে বসেছে, আমিও বসে আছি।
তোমার দেখো।
এইগুলো দেখে এত ভালো লাগলো, জিজ্ঞেস করলাম যে ভাইয়া এখানে কিতনা প্রাইস হ্যায়, বললো 1400 থেকে স্টার্ট। কি সুন্দর না, আলোতে আসছে না, ছোট ছোট বক্সে ছোট্ট ছোট্ট বুলেট। এটা কিনতে দীপঙ্করের আশা।
87 888 71637।
Address actual address.
Actually तो ये तो मैं यहाँ पे आके तो चेंज
দীপঙ্করের এটাও খুব মনে ধরেছে জানো।
वोटर आईडी रहेगा सर आपका? वोटर आईडी भी नहीं है।
आधार है।
সব কাজ শেষ হলো, মিটলো। এবার আমরা দেখি কোথায় যাই। এই দেখো, অ্যাডভান্স দেওয়া হয়ে গেল।
অ্যাডভান্স দিয়েছি।
খুব মজা দীপঙ্করের। বলছে সোমা দেখাও, আমি অ্যাডভান্স দিয়েছি, এইটাই ওর ইচ্ছা ছিল। তা চলো, আমাদের রথ দাঁড়িয়ে আছে, বাই। চলো, গাড়ি রেডি, এসে গেছি আমাদের রথের সামনে।